রাজস্থানের জয়পুর শহর থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে ছোট্ট একটা শহর আছে যার নাম হচ্ছে চুরু। এই চুরু শহরে এক দম্পতি থাকে যাদের নাম হচ্ছে ভূপ সিং এবং মেনকা সিং। এদের দুটো সন্তানও আছে এবং ভূপ সিংয়ের যে মা বাবা আছে তারাও এই একই ফ্যামিলিতে জয়েন্টলি থাকে। একটা হ্যাপি ফ্যামিলি, টাকা পয়সার সেরকম কোনো অভাব নেই, শান্তভাবে তারা সুন্দরভাবে একটা লাইফ লিড করছে। কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে হঠাৎ করেই সকালবেলা এই ভূপ সিংয়ের যে মা সে ঘুম থেকে ওঠে। যদিও এখানে বলে রাখা ভালো, এই যে ভূপ সিংয়ের মা ছিল তার বয়স হয়ে গেছিল প্রায় আশি বছর, এই কারণে শারীরিক অনেক প্রবলেম ছিল। কিন্তু সেদিন সকালবেলা যখন সে ওঠে হঠাৎ করেই সে প্রচণ্ড কাশতে থাকে। কাশতে কাশতে হঠাৎ তার বমি স্টার্ট হয়ে যায়। এবার ফ্যামিলির মানুষরা কিছু বুঝে ওঠার আগেই এই আশি বছরের বয়স্কা বৃদ্ধার মৃত্যু হয়ে যায় এবং এই মৃত্যুটাকে পাড়া প্রতিবেশী ফ্যামিলি সবাই ভাবে যে বয়স হয়ে গেছে তাই হয়তো তার মৃত্যু হয়েছে। এরপর সমস্ত কিছু ঠিকঠাক চলছিল। এবার আসে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ভালোবাসার দিন। এই যে ভূপ সিংয়ের দুটো ছেলে ছিল, সেই দুটো ছেলের মধ্যে যে বড় ছেলে ছিল সেও সকালবেলা ওঠে, উঠে তার হঠাৎ করে প্রচণ্ড কাশি হচ্ছে, কাশির সাথে বমি হচ্ছে। এবার যেহেতু ফ্যামিলিতে এরকম একটা কেস হয়ে গেছিল যেখানে একজন কাশতে কাশতে বমি করতে করতে সে মারা গেছে, তার বয়স হতে পারে, এই ক্ষেত্রে ফ্যামিলি হুড়হুড়িয়ে একদম তারা হসপিটালের দিকে দৌড়ায়। কিন্তু হসপিটালে যাওয়ার আগেই তার বড় ছেলের মৃত্যু হয়। পরিবারে পনেরো দিনের মাঝে পরপর দুটো মৃত্যু হয়। পুরো পরিবার রীতিমতন ভেঙে পড়েছে। পাড়া প্রতিবেশীও বুঝতে পারছে না যে এই ফ্যামিলিটার সাথে হঠাৎ করে কি হলো। একটা সুখী ফ্যামিলি প্রায় উজড়ে যাওয়ার অবস্থায় চলে এসেছে। এরপর আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আসে। এই দিন এই ফ্যামিলির জীবনে হয়তো সবথেকে কালো দিন হতে চলেছে। এই ভূপ সিংয়ের যে ছোট ছেলে ছিল যার নাম হচ্ছে গর্বিত এবং যার বয়স মাত্র চার বছর, সেই গর্বিতেরও সকালবেলা ওঠার পর প্রচণ্ড কাশি হতে থাকে এবং কাশির সাথে রীতিমতন কন্টিনিউয়াস বমি হতে থাকে। এইটা দেখে ভূপ সিং এবং তার ওয়াইফ মেনকা সিং রীতিমতন ভয় পেয়ে চিল্লাচিল্লি করতে করতে তারা হসপিটালের দিকে বাচ্চাকে কোলে নিয়ে রীতিমতন দৌড়াচ্ছে যে কোনোভাবে আমার এই বাচ্চাকে বাঁচাতে হবে। কিন্তু অ্যালাস, হসপিটালে যাওয়ার আগে তার চার বছরের বাচ্চারও মৃত্যু হয়। গ্রামবাসীরা এই খবরটা শুনে এবং আশেপাশের মানুষরা খবরটা শুনে রীতিমতন সবাই দেখতে আসে যে একটা ফ্যামিলিতে পরপর তিনটে মৃত্যু একই রকমভাবে, এটা কি হচ্ছে, এই ফ্যামিলিটার উপর কি কারোর নজর পড়েছে, এরকম সবাই ভাবতে থাকে। যেহেতু একটা বাড়িতে পরপর তিনটে মৃত্যু হয়েছে, গ্রামবাসীরাও সবাই একটা আইডিয়া করতে থাকে যে এটা নর্মাল মৃত্যু না, নিশ্চয়ই এখানে পিছনে কোনো ডালমে কুচ কালা হে অথবা এখানে কোনো কালো জাদুর কোনো ব্যাপার আছে, না হলে এরকম হতে পারে না, কেউ পিছন থেকে কোনো একটা কলকাঠি নাড়ছে। এইবার আঠাশে ফেব্রুয়ারি ছোট ছেলের মৃত্যুর ঠিক দুদিন পর ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ হঠাৎ করেই এই বাড়িতে যে হ্যাঙ্গার থাকে না, সেই হ্যাঙ্গারে যে জামা কাপড় ঝোলানো আছে তাতে হুট করে আগুন লেগে গেছে। গ্রামবাসীরা দৌড়ে আসে, কোনোভাবে সেই আগুনটাকে লেভায়। গ্রামবাসীরা রীতিমতন ভয় পেয়ে গেছে। তার ঠিক দুদিন পর হঠাৎ করে এই বাড়ির যে রান্নাঘর আছে সেই রান্নাঘরে আগুন লেগে যায়। সেইখানে ফ্যামিলি ভাবে যে রান্নাঘরে হয়তো প্রচুর রান্নাবান্না হচ্ছে, বাড়ির অনেক লোক আসছে, এই কারণে হয়তো আগুন লেগে গেছে। হ্যাঙ্গারে যে আগুনটা আছে সেটা ভাবে হয়তো কেউ বিড়ি সিগারেট খেয়েছে, তার থেকে আগুন লাগতে পারে, এই কারণে হয়তো আগুনটা লেগেছে। এরপর বাড়িতে যে গরু আছে, গরুর যে গোয়াল আছে এবং যেখানে খড় রাখে মানে গরুর খাবার রাখে, সেইখানে পর্যন্ত আগুন লেগে গেছে। এইবার তো সবাই ভাবতে বাধ্য হয় যে এটা কি করে হয়, আরে গরুর খড়, খোয়ার, গোয়াল এসব জায়গায় তো আগুন লাগে না। এবার গ্রামবাসীরা ভাবে যে ওর বাড়িতে যখন আগুন লাগছে এর পিছনে অন্য কিছু থাকতে পারে, আমরা এই ফ্যামিলিটাকে একটু হেল্প করি। কি করে হেল্প করি? যেহেতু চুরু একটা ছোট্ট শহর ছিল, এখানে ফায়ার ব্রিগেড বা এইসবের খুব একটা প্রচলন ছিল না। তারা ট্যাঙ্কার নিয়ে আসে, জলের ট্যাঙ্কার, তার মধ্যে জল ভরে ওই বাড়ির সামনে রাখে এবং একটা পাইপ লাগিয়ে রাখে যে কোনোভাবে যদি আগুন লাগে তাহলে আমরা সেটা লিভিয়ে দেবো। এরপর যে প্রতিবেশী আছে, আত্মীয়রা আছে, সবাই এই ভূপ সিং এবং তার ওয়াইফ মেনকা সিংকে বলে যে তোমার বাড়িতে এইভাবে আগুন লাগছে হুটহাট করে, তোমার বাড়িতে পরপর তিনটে মৃত্যু হয়েছে, তোমরা কোনো ওঝাকে ডাকো, একটু ঝাড়ফুঁক করাও, নিশ্চয়ই কারোর নজর তোমার ফ্যামিলির উপর পড়েছে, তোমার বাড়ির উপর পড়েছে। এবার তান্ত্রিক আসে, তান্ত্রিক এসে পুরো ব্যাপারটা শোনে। তারা বলে এই প্রবলেম থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে, কিছু একটু তন্ত্র সাধনা করতে হবে, কিছু একটু উপাস্য করতে হবে, এরকম কিছু করতে হবে। কিন্তু যেই না তান্ত্রিক এসছে, হঠাৎ করেই বাড়িতে তিন চার জায়গায় আগুন লেগে যায়। এবার তান্ত্রিক এটা দেখে রীতিমতন ভয় পেয়ে যায়। এবার যখন গ্রামবাসীরা, প্রতিবেশীরা, আত্মীয়রা সবাই যখন বুঝতে পারেছে না এবার লিমিট ছাড়িয়ে যাচ্ছে, ওই গ্রামবাসীদের মাঝেই কেউ একটা এই জিনিসটা পুলিশকে খবর করে দেয় এবং এই যে হুটহাট আগুন লাগার ব্যাপারটা, ওইটা রাজস্থানের যে চুরু শহর আছে সেই শহরে যে ছোট ছোট নিউজ পোর্টালগুলো আছে তাতেও ছাপতে শুরু করে। এর ফলে পুলিশের নজর কিন্তু প্রথম থেকেই ছিল যে হট করে এই বাড়িটাতে কী হচ্ছে। এবার পুলিশ তদন্তে আসে। পুলিশ তদন্তে এসে প্রথমেই ওই যে তান্ত্রিক আছে তাকে অ্যারেস্ট করে। তার কারণ কি, এই তান্ত্রিক কুসংস্কার, অন্ধবিশ্বাস এইগুলো ফেলাচ্ছে এবং পুলিশের তদন্তে কখনো এই কালো জাদু এইসবের কিন্তু কোনো স্থান নেই। পুলিশ ভাবে এই যে আগুন লাগছে এর পিছনে অন্য কোনো কারণ আছে। এই কারণে পুলিশ ওই যে আগুন লাগার জায়গাগুলো আছে ওখান থেকে প্রমাণ কালেক্ট করে এবং সেগুলো ফরেন্সিকে পাঠিয়ে দেয় যে অ্যাকচুয়ালি কেন আগুন লাগছে, কেউ আগুন লাগাচ্ছে নাকি অটোমেটিক্যালি লাগছে নাকি পেট্রোল ডিজেলে হচ্ছে, কীভাবে হচ্ছে, সমস্ত কিছু ফরেন্সিক রিপোর্টে চলে আসবে।
এইবার পুলিশ যতক্ষণ না এই ফরেন্সিক রিপোর্ট আসছে তার আগে এই ভূপ সিংকে বলে যে তোমার বাড়িতে যেহেতু আগুন লাগছে, হতেও পারে এটা কেউ দুষ্টুমি করে বা তোমার উপর শত্রুতা করে এই জিনিসটা করাচ্ছে, তুমি একটা কাজ করো, তোমার বাড়িতে সিসিটিভি ফুটেজ লাগাও, বাড়ির বাইরেও লাগাও, বাড়ির ভিতরেও লাগাও। ভূপ সিং পুলিশের কথা মতন এই জিনিসটা করে। করার পর জাস্ট দুদিন যেতে না যেতেই এই যে সিসিটিভি যেটাতে রেকর্ড হচ্ছে, তার তো একটা রেকর্ডিং বক্স থাকে যেখানে স্টোরেজ হয় পুরো ডেটাটা, সেইটার উপর আগুন লেগে যায়। আর পুলিশ ভাবে যে এটা কিভাবে হচ্ছে, যেটা বললাম সেটা হচ্ছে। এইবার পুলিশ যখন তদন্ত করছে, তদন্তে যখন কোনো রিপোর্ট আসছে না, তখন হঠাৎ করেই একদিন এই পুলিশ গ্রামে আসলে গ্রামবাসীরা এই পুলিশকে রীতিমতন তাড়া করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। এই কারণে পুলিশ ডিসাইড করে যে এই খবরটা এবার উপর মহলে জানতে হবে। উপর মহলের কাছে যখন এই খবরটা যায় তখন উপর মহলের বড় বড় যে পুলিশের ইন্সপেক্টররা আছে তারা এখানে আসে, এসে ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশনে প্রথমে যখন তারা আগুনের ইনভেস্টিগেশনটা করছে, তার আগেই তারা শুনতে পায় যে এই বাড়িতে পরপর তিনটে মৃত্যু হয়েছিল আগের মাসে। তখন বড় বড় পুলিশ অফিসাররা ভাবে যে হ্যাঁ, এক ফ্যামিলিতে একইভাবে পরপর তিনটে মৃত্যু, কিন্তু এটা নিয়ে কেন তদন্ত হলো না? এটা নিয়ে বড় পুলিশ অফিসাররা ওইখানকার যে লোকাল পুলিশ আছে তাদেরকে কোশ্চেন করছে। এবার লোকাল পুলিশ তো আর কি বলবে, তারা গড়িমসি করেছে। যাই হোক, এবার পুলিশ বলে, গ্রামবাসীদেরও বোঝায় যে এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনার সাথে ওই যে তিনটে মৃত্যু হয়েছে তার কোনো না কোনো কানেকশন আছে। তো আমাদের ওই যে তিনটে মৃত্যু আছে সেই তিনটে মৃত্যুকে ইনভেস্টিগেট করতে হবে। এইবার পুলিশ ইনভেস্টিগেশন করতে গিয়েও তো ফ্যাপড়ে পড়ে। তার কারণ যে ঠাকুমার মৃত্যু হয়েছে তার যে ময়না তদন্ত হবে বা ফরেন্সিক কোনো রিপোর্ট বানানো হবে, আরে ঠাকুমার দেহটার তো কোনো অবশিষ্টই নেই। তার কারণ হিন্দু মতে কারণ মৃত্যু হলে তাকে আগুনে পোড়ানো হয়, তো সেই হিসাবে আগুনে পোড়ানোর পর সেইভাবে ডিএনএ, ভিসেরা কোনো কিছুর কোনো রিপোর্ট পাওয়া যায় না। ভালো কথা, ঠাকুমা হয়ে গেল ক্যান্সেল। এবার যে বড় ছেলে ছিল তার বয়স ছিল মোটামুটি ন বছর, তারও আগুনে পোড়ানো হয়, তারও কোনো রিপোর্ট নেই। কিন্তু ছোট যে বাচ্চাটা, তার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মৃত্যু হয়, তার বয়স ছিল চার বছর। এবং হিন্দু নিয়মে কোনো মানুষের মৃত্যু যদি আট বছরের আগে হয় তাকে আগুনে পোড়ানো হয় না, তাকে কবর দেওয়া হয়। এই ক্ষেত্রেও সেম জিনিস হয়। এই যে ছোট ছেলে গর্বিত ছিল, তাকে কবর দেওয়া হয়েছিল গ্রামেরই পাশে একটা জায়গাতে। এবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পারমিশন নিয়ে, একটা জাজের উপস্থিতিতে, ফ্যামিলির পারমিশন নিয়ে এই গর্বিতের যে বডিটা আছে সেটাকে তোলা হয় এবং সেটাকে ফরেন্সিকে পাঠিয়ে দেওয়া হয়। ঠিক দু সপ্তাহ পর এই ফরেন্সিক থেকে রিপোর্ট চলে আসে, দুটো জিনিসেরই আসে যে কেন হুট করে আগুন লেগেছে এবং কেন হুট করে এই তিনটে মৃত্যু হয়েছে। এবং তারা রিপোর্টটা দেখে রীতিমতন চমকে গেছে। প্রথমে আসি আগুনটা কেন লেগেছে।
আগুনটা নর্মালি লাগেনি, ওটাকে লাগানো হয়েছে, কেউ একটা চালাকি করেছে। সেই চালাকিটা কি ছিল? সোডিয়াম আছে, সোডিয়াম যখন অক্সিজেনের সাথে, মানে হাওয়াতে যে অক্সিজেন আছে তার সাথে যখন ক্ল্যাশ করে তখন অটোমেটিক্যালি আগুন লেগে যায়। এখানে দেশলাই, সিগারেট, বিড়ি কোনো আগুনের এক্সটার্নাল সোর্সের দরকার হয়। পুলিশ এই রিপোর্টটা দেখে রীতিমতন চমকে যায়, ভাবে যে হ্যাঁ, এইবার তো এখানে তদন্ত করার ম্যাটার আছে। যেহেতু এই ফ্যামিলিতে যে তিনটে মৃত্যু হয়েছিল তাদের মধ্যে দুজনের কোনো রিপোর্ট পাওয়ার চান্স নেই, সেহেতু পুলিশ ডিসাইড করে যে বাচ্চাটার রিপোর্ট আমরা পেয়েছি সেই রিপোর্টটাই ওই যে ঠাকুমা ছিল আর ওই যে বড় ছেলে ছিল তার উপর আমরা লাগাবো। তো সেই হিসাবে এই তিনজনের মৃত্যুও কিন্তু বিষ প্রয়োগের মাধ্যমে হয়েছে। পুলিশ যখন এই রিপোর্টটা পায় তখন তারা একটা কনক্লুশনে আসে যে এই বাড়িতে যা হচ্ছে সেটা কোনো কিছুই নর্মাল না। এরপর পুলিশ তদন্ত করতে থাকে। এই যে রিপোর্ট এসছে, এই যে ফরেন্সিক রিপোর্ট এসছে, তার কথা তারা না গ্রামবাসীকে জানিয়েছে না সেই ফ্যামিলিকে জানিয়েছে। তারা তলায় তলায় তদন্ত করছে। তদন্ত করতে করতে তারা একটা জিনিস দেখতে পায়, এই যে ভূপ সিং আছে, আজ থেকে ছয় মাস আগেও এই গ্রামের বাইরেই একটা ওষুধের দোকান ছিল এবং তার আগে সে একটা হসপিটালের কম্পাউন্ডার হিসেবে কাজ করত। এবার যেহেতু সে কম্পাউন্ডার এবং ওষুধের দোকানে কাজ করেছে, তার কিছু কিছু কেমিক্যালের ব্যাপারে জানাশোনা আছে। তাহলে এর পিছনে কে আছে? ওই প্রতিবেশীর মধ্যে কেউ আছে? ভূপ সিংয়ের কোনো শত্রু আছে? নাকি ভূপ সিং আছে? নাকি ভূপ সিংয়ের ওয়াইফ মেনকা সিং আছে? প্রথমেই তদন্তের জন্য এই যে মেনকা সিং আছে তাকে ডাকা হয়। তাকে ভালো মতন রগড়ানোর পরেও কোনো রকমের কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশ তাকে ক্লিন চিট দিয়ে রীতিমতন ছেড়ে দেয়। এরপর ডাকা হয় ভূপ সিংকে। ভূপ সিংকে যখন চারিদিক থেকে ঘিরে ধরে কাউন্টারের পর কাউন্টার কোশ্চেন করা হয়, একটা সময় ভূপ সিং ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে বলে যে হ্যাঁ, আমি সমস্ত কিছু করেছি, এই আগুন লাগানোর পিছনেও আমি ছিলাম এবং তিনটে মৃত্যুর পিছনেও আমিই ছিলাম। পুলিশের আবার মাথায় হাত, তার কারণ সে যাদেরকে মেরেছিল তারা তার মা এবং তার দুই বাচ্চা, যাদেরকে একটা পুরুষ মানুষ হয়তো পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে, কিন্তু কেন তাদেরকে এই ভূপ সিং মেরেছিল সেই রহস্যটা উদ্ঘাটন হওয়া এখনও বাকি ছিল। প্রথমেই আসি যে কেন এই ভূপ সিং পরপর তার ফ্যামিলিরই তার দুটো ছেলে এবং তার মাকে খুন করেছে এবং কিভাবে খুন করেছে। কিভাবে যদি বলতে চাই, এই যে ভূপ সিংয়ের মা ছিল, সে অসুস্থ থাকতো, তার বয়স হয়ে গেছে এবং তার কাশিরও প্রবলেম ছিল। এই কারণে কফ সিরাপের সাথে সে একটা বিষ মিশিয়ে তার মাকে দেয়, দিয়ে তার মায়ের মৃত্যু হয়।
তারপর সেমভাবে যেহেতু ঠাকুমার কাশির প্রবলেম ছিল এবং হঠাৎ করেই তার বমি করে মৃত্যু হয়েছে, এই কারণে তার ছেলেদের ভয় দেখিয়ে ছেলেদেরও এই ওষুধ সে কন্টিনিউয়াস খাওয়াতে থাকে। এরপর তার ছেলেদেরও মৃত্যু হয়। এইবার সে আর একটা চমকানো তথ্য দেয়। সেই চমকানো তথ্য কি, যে সে তার মাকে মারতে চায়নি, তার টার্গেট ছিল মাত্র তার দুটো ছেলেই। কিন্তু কেন সে তার ছেলেকে মেরেছিল এটা একটা বড় রহস্য কিন্তু এখনো দানা বেঁধে রয়েছে। সে তার মাকে মারতে বাধ্য হয়েছিল শুধুমাত্র এই কারণে যাতে কেউ তাকে সন্দেহ না করে। পুলিশকে যে গ্রামবাসীরা তাড়া করেছিল তার পিছনেও এই ভূপ সিং ছিল। এই ভূপ সিংই তদন্ত না হওয়ার নামে এই গ্রামবাসীকে খেপিয়ে দিয়েছিল এবং খেপিয়ে দিয়ে পুলিশকে এই তদন্ত থেকে দূরে রাখতে চেয়েছিল। হুটহাট করে আগুন লাগা এই জিনিসটাই সে করেছিল সোডিয়াম এবং অক্সিজেনের কালেকশানে। সে এই জিনিসটা জানতো, কিন্তু কেন করেছিল? যাতে গ্রামবাসীরা কখনো চিন্তার টাইমই না পায় যে এই ফ্যামিলিতে পরপর এক মাসে তিনটে মৃত্যু কেন হয়েছে। তো এইসব কারণ বলার পর যখন পুলিশ তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এইবার বলো যে তুমি কেন এই তিনটে মৃত্যু ঘটালে, কেন করলে? তখন ভূপ সিং বলে যে আমার যে ওয়াইফ আছে তাকে আমি লকডাউনের পর থেকেই সন্দেহ করতে শুরু করি। কেন সন্দেহ করি? আমার ওয়াইফ একাধিক মানুষের সাথে, একাধিক পুরুষ মানুষের সাথে খুব হেসে হেসে কথা বলতো, যেগুলো আমার দেখে সহ্য হতো না। সেই কারণে আমি আমার কম্পাউন্ডারের চাকরি ছেড়ে এখানে বাড়ির পাশে এসে ওষুধের দোকান পর্যন্ত খুলি। কিন্তু তারপরেও আমার বারবার মনে হতে থাকে যে এই যে বাচ্চা দুটো আছে, এই বাচ্চা দুটো অ্যাকচুয়ালি আমার না, এই বাচ্চা দুটো আমার ওয়াইফের অবৈধ সম্পর্ক থেকে। এই কারণে আমি ওদেরকে আমার জীবন থেকে পুরোপুরি সরিয়ে দিতে চেয়েছি। কিন্তু আপনি ভাবুন যে এই ভূপ সিং কতটা বোকা, একবার ডিএনএ টেস্ট করালেই হয়ে যেত যে এই সন্তানটা তোর নাকি অন্য কারো। জাস্ট সন্দেহের বেসিসে এই ভূপ সিং তিনজনকে, তাও আবার তিনজনকে, তার নিজের মা এবং নিজের সন্তান, তাদেরকে মেরে ফেলল। বর্তমানে এই ভূপ সিং কাস্টাডিতে আছে, তার ট্রায়াল এখনও স্টার্ট হয়নি, পুলিশ চার্জশিট দেবে, তারপর ট্রায়াল স্টার্ট হবে। তো এই রকম ক্রাইম থ্রিলার যদি আপনার শুনতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন, আর একটা কমেন্ট করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।